শুধু একটা কথার উত্তর দিবেন, এই জমিন থাকার জায়গা না। কথাটা বাস্তব না অবাস্তব? এই জমিনে যত বড় বড় রাজা বাদশা ছিল তারা আছে না গেছে? হ্যাঁ, গেছে না? আপনারা আমিও যাব, এখন যারা আছে তারাও যাবে, কেউ রাখতে পারবে না, রাখার কোনো সিস্টেম নাই। দুনিয়ায় যে যত বেশি থাকতে চাইছে আল্লাহ তত তার বেশি লাত্তি উষ্টা খাওয়াইয়া দুনিয়ার থেকে নিয়েছে। যে বেশি ক্ষমতা ক্ষমতা করছে ওরে আল্লাহ ক্ষমতার বাঁশ ঢুকাই দিয়ে তারপরে নিছে। শুধু একটা কথার উত্তর দেবেন, যখন এই দুনিয়ায় থাকতে পারবো না, বাহাদুরি করে কোনো লাভ নেই, ঠিক না বেঠিক? হারাম কামাইয়া হারাম খাইয়া এই দুনিয়ায় বসবাস করে লাভ নেই। শুধু একটা কথার উত্তর দেবেন, সুদ খাওয়া কোনোদিন হালাল হতে পারে না। এই তীব্র গরমের মধ্যে যারা বসে আছেন, আমি আল্লাহর কালামকে সামনে নিয়ে বলছি, আপনাকে জাহান্নামের আগুনে জ্বলতে হবে না। কারণ কি জানেন? ফতোয়া আমি মুফতি দিয়ে গেলাম, এই যেই বাগানের মধ্যে আপনি বসে আছেন, এই যেই সামিয়ানার মধ্যে দিনের বেলা বাদ জোহর সেই সকাল 10টার থেকে বসে আছেন, এই বাগানটা হলো জান্নাতের টুকরা। আর জান্নাতের টুকরায় তারাই বসতে পারে যারা জান্নাতি মানুষ। আর আমি আজকে কেন আপনাদেরকে জান্নাতে একটা মনে বলতেছে আমার, এটা আমার ব্যক্তিগত মত, কেন আপনি জান্নাতে যাবেন? এই গরমের ভিতরে পাগল ছাগল ছাড়া ওয়াজের মাঠে কেউ বহে? এখানে জেম চাইলে বুড়া চাচাই বয়ে থাকতো সকাল 9টার থেকে, কথা কন না কেন? তাও কয় যে ওই পার্টির বুঝছি। তবে একটা কথা মনে রাখবেন, এটা জান্নাতের বাগানে আপনারা যখন সেই সকাল থেকে বসে আছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে মাফ করে দিবেন। ইনশা ইনশা ইনশা। ওয়াজ যা হবার হয়ে গেছে। বুলবুল ভাই বলেছেন, আর অনেক উলামা একরাম করেছেন, আবু জাফর সাহেব করেছেন, নোমান সাহেব করেছেন। আমি শুধু একটু ফিনিশিং দিয়ে একটু দোয়া করে যাবো মুসাফির হিসাবে। আমার একটা দোয়া আজকে থাকবে, আল্লাহ তুমি আমাদের এই জাহান্নামের তাপ থেকে বাঁচাও। আল্লাহ দুবাই সরকার ভুল করেছে, জনগণ ভুল করে নাই, দুবাইকে তুমি বাঁচাও ইনশাল্লাহ বলেন। এই দুবাই হলো ইসলামের দুর্গ ছিল এক সময়, আজকে সেই দুবাই হলো ফরেনার কান্ট্রি, পৃথিবীর সবচেয়ে বড় বেহায়াপনা দেশ, মুসলমান কান্ট্রির মধ্যে এক নাম্বার দুবাই, ফ্রি সেক্সের দেশ, আমেরিকার চাইতে বেশি জঘন্য হয়ে গেছে। আল্লাহ কত সহ্য করবে মিয়া? আল্লাহ একটু গজব দিয়ে টেস্ট করে দিলেন, আমি আল্লাহ এখনো আসি থাকবো দুবাই রে, এটা আমার নবীর রক্ত রঞ্জিত রক্ত পানি করা দেশ, লক্ষ লক্ষ সাহাবী টাইগ্রিস নদী পার হয়ে রোমান সৈন্যদের সাথে জিহাদ করে এই দুবাই, কুস্তুনতুনিয়া, কুফা মুসলমান শাসন করেছে। আজকে দুবাই নাম রেখে ফরেনিয়ার কান্ট্রি বানায়া ল্যাংটা সেরি নাচাস, আজকে প্রতিমার সামনে সেজদা দেস, দুধ ঢালস তাদের পায়ে। আমি আল্লাহ যেটা কল্পনা করে নাই সেটা দুবাই করছস। ইন্না বাতশা রাব্বিকা লাশাদীদ ওয়া ইন্নাহু হুয়া ইউবদিউ ওয়া ইউঈদ ওয়া হুয়াল গফুরুল ওয়াদুদুল আরশিল মাজিদ ফাআলুল লিমা ইউরিদ। হাল আতাকা হাদিসুল জুনুদ ফিরআউনা ওয়া সামুদ। আমি আল্লাহ ধরি না সহজে, আমি ধরলে ছাড়ি না। কে বলতেছে? জোরে বলেন, আরো জোরে। ওহুয়াল গফুরুল ওয়াদুদু যুল আরশিল মাজিদ
ফাআলুল লিমা ইউরিদ।
হাল আতাকা হাদিসুল জুনুদ ফিরআউনা ওয়া সামুদ। বান্দা, তুই ভাবিস না আমি বুড়ো হয়ে গেছি, তুই ভাবিস না আমি দুর্বল হয়ে গেছি, আমি তোর বাপ চাচার মতো, তোর দেশে শেখ হাসিনা খালেদার মতো না। আমি এমন একজন বাদশা, তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির আল্লাযী খালাকা সাবআ সামাওয়াতিন তিবাকা মা তারা ফি খালকির রহমান মিন তাফাবুত। মারহাবা বলেন। তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক, আমি এমন একজন বাদশা, এমন একজন প্রেসিডেন্ট। তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক, সারা পৃথিবী আমার হাতের মুঠোর মধ্যে। আল্লাযী খালাকাল মাউত, সর্বপ্রথম আমি মৃত্যু বানাইছি। ওয়াল হায়া, মৃত্যু আমার হাতে, জীবন আমার হাতে। আল্লাযী খালাকা সাবআ সামাওয়াতিন তিবাকা, সাত আসমান বানাইছি। বেগাইরে আমাদিন তারাউনাহা, তাকায় দেখ আমি কোনো খুঁটি লাগাই নাই। মারহাবা বললেন না? বেগাইরে আমাদ, আমাদ মানে খুঁটি। তোরা ছোট্ট একটা জল ঢাকায়, ছোট্ট একটা দক্ষিণ পাইকাপাড়া, তোরা একটা এখানে একটা সামিয়ানা করছো, 150 বাঁশ লাগাইছো। কথা কথা কেন? 100-র উপরে বাঁশ লাগানো, একটা কাপড়ের সামিয়ানা। আর তাকায় দেখ, ফারজিইল বাসার হাল তারা মিন ফুতুর, ফারজিইল বাসার, তাকায় দেখ আমার আসমানের দিকে, হাল তারা মিন ফুতুর, কেমনে বানাইছি। সুম্মারজিইল বাসার হাল তারা মিন ফুতুর। এই বান্দা তাকায় দেখ আমার আসমানে কোনো খুঁটি লাগাই নাই, কোনো খুঁটি নাই আমার আসমানে। সাত আসমান, এক আসমানের থেকে আর এক আসমানের দূরত্ব 500 বছরের রাস্তা।
সুবহানাল্লাহ আসতে গেলে বাতের রোগে ধরবে, বোবা হয়ে মরবা বুড়া গুলা। বললাকে লাগলে কাছাকাছি এক সপ্তাহের মধ্যে ছোড়ো না। এখানে ভাইয়া ফার্মের মুরগি। একসাথে বলেন, আরো জোরে, আরো জোরে। মালিক দেখো তোমার সুবহানাল্লাহ বলে ডাক দিছে, তোমার প্রশংসা করছে, কোন পৃথিবীর প্রেসিডেন্টের প্রশংসা করে নাই। আল্লাহ এদের জীবনের গুনাহ মাফ করে দাও। আরো জোরে বলেন আমিন, আরো জোরে বলেন আমিন। এবার আমার দিকে তাকাবেন আর আওয়াজ দিবেন। আপনার জীবনে এত জোরে কোনোদিন আওয়াজ দেন নাই। গরম আল্লাহ দিছে, ঠান্ডা আল্লাহ করবে। পৃথিবীর কোনো বাদশার ক্ষমতা নাই এই জমিনকে ঠান্ডা করতে পারে। কথা কন না কেন? যেই বাদশা গরম দিছে ওই বাদশা ঠান্ডা করে দিবে। আজকে 21শে এপ্রিল আমি সাক্ষী রেখে গেলাম, এই জলঢাকা নীলফামারী, এই উত্তরবঙ্গের ঐতিহ্যবাহী একটা থানার নাম জলঢাকা নীলফামারী। এই 21শে ফেব্রুয়ারি আমি বলে গেলাম, যেই মালিক এই পৃথিবী বানিয়েছে, এই মালিক গরম দিয়েছে, 21শে ফেব্রুয়ারি মালিকই ঠান্ডা করে দিবেন। এই জমিন ঠান্ডা করতে আমার আল্লাহর 1 ঘন্টা বৃষ্টির দরকার, 1 মিনিটের বৃষ্টির দরকার। কথা ঠিক না ঠিক? আল্লাহ জমিনকে বলে দিবেন আমার বান্দার কষ্ট হইতেছে। বিশেষ করে আমার বাংলাদেশের মুসলমানের কষ্ট হয়। বাংলাদেশ ছোট্ট দেশ, এই দেশের প্রত্যেক ঘরে ঘরে ফ্যান নাই, ইলেকট্রিসিটি নাই, এরা রাত্রে ঘুমাইতে কষ্ট হয়। জমিন রে, অন্তত তুই গরিবের দিকে তাকায়া ঠান্ডা হয়ে যা। আমার মালিক পারে না? পারে। নিয়ত আছে, ঠান্ডা হোক চান। দেখে হাত দুইটা এবার উঠান, আল্লাহকে একটা ডাক দেন, দেন ডাক দেন, জোরে একটা ডাক দেন, আল্লাহ বলে ডাক দেন, ডাক দেন। 21শে ফেব্রুয়ারি ডাক দাও, এই নীলফামারী, এই নীলফামারী জলঢাকার মুসলমান, আল্লাহকে জোরে একটা ডাক দাও, দাও জোরে ডাক দাও। 21শে ফেব্রুয়ারি, 21শে এপ্রিল, 21শে এপ্রিল জোরে একটা ডাক দাও, আল্লাহকে জোরে একটা ডাক দাও। 21শে এপ্রিল আল্লাহকে জোরে একটা ডাক দিয়ে দেখাই দাও।